মালদায় জোড়াসভা মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে বিজেপিকে আক্রমণ করার পাশাপাশি ইন্ডিয়া জোটের সমীকরণ নিয়েও ফের বার্তা দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলায় সিপিএমের সঙ্গে জোট না করতে কংগ্রেসকে তিনি নিষেধ করেছিলেন, কিন্তু কংগ্রেস তার কথা শোনেনি। তিনি সিপিএমের সামনে আত্মসমর্পণ করতে পারবেন না বলেই বাংলায় একা চলার নীতি নিয়েছেন বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় এসে সন্দেশখালীর প্রসঙ্গ তুলে তৃণমূলকে আক্রমণ জেপি নাড্ডার। মা মাটি মানুষের কথা বলে ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় সন্দেশখালীর মতো ঘটনা ঘটেছে, মহিলাদের উপর অত্যাচার হয়েছে। সন্দেশখালী শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এইভাবে বহরমপুরের ভোট প্রচার থেকে আক্রমণ করলেন বিজেপির জেপি নাড্ডা। আদিবাসীদের জন্য বিজেপি সরকার কি করেছে প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের। 100 দিন থেকে রাস্তা সব ক্ষেত্রে টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। উত্তরপ্রদেশ বিহারের সঙ্গে বাংলা তুলনা করে দেখুক, ক্ষমতা থাকলে শ্বেতপত্র প্রকাশ করুক কেন্দ্র, চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার চলছে চলবে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে রাজ্যের প্রকল্পের তালিকা তুললেন। বার্ধক্য ভাতা থেকে শুরু করে রাজ্য সরকারের নানা প্রকল্পের কথা। জামুরিয়ার সভা থেকে তৃণমূলকে তোপ দাগলেন মিঠুন চক্রবর্তী। দুর্নীতি থেকে সন্দেশখালী সব ইস্যু নিয়েই মুখ খুললেন কিংবদন্তি এই অভিনেতা মিঠুন চক্রবর্তী। ডায়মন্ড হারবারে প্রচারে গিয়ে মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারবাসী বলছে, আমি সারা বছরই আসি, ভোটের সময় আসার দরকার নেই। আমি আজ ডায়মন্ড হারবারে মানুষের অনুমতি নিতে এসেছি। আপনারা ডায়মন্ড হারবারের দায়িত্ব নিন, আমি বাকি 41টা আসনের দায়িত্ব নিচ্ছি। প্রচারে গিয়ে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাগুইআটিতে তৃণমূল কর্মী খুন, এই ঘটনার জেরে পুলিশ 13 জনকে আটক করেছে। হাসনাবাদে বাড়িতে বিস্ফোরণের ঘটনায় বিজেপি কর্মীকে গ্রেপ্তার করল পুলিশ। কৌটো বোমা বিস্ফোরণ বলে প্রাথমিক তদন্তে অনুমান ফরেনসিক বিশেষজ্ঞদের। আজকের আবহাওয়ার পূর্বাভাস, এখনই রেহাই নেই দহন জ্বালায়। দক্ষিণবঙ্গে আরও অন্তত 7 দিন চলবে তাপপ্রবাহ। একাধিক জেলায় জারি লাল সতর্কতা। মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূমে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা। মে মাসের প্রথম সপ্তাহে চলবে গরমের দাপট, তবে নতুন করে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা নেই। আরও অন্তত এক সপ্তাহ দেখা মিলবে না বৃষ্টির, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া।